আজকে বাসায় খালা আসেনি, তাই ফ্ল্যাটের বন্ধুরা মিলে বিসিকের খাজা নেওয়াজ হোটেলে যাচ্ছি গরুর কালাভুনা। আমাদের ফ্ল্যাটের সামনে রংধনু মডেল স্কুল থেকে একটি ভ্যান রিজার্ভ করলাম এবং সেই ভ্যানে সকলে মিলে উঠে গল্প করতে করতে অনেক মজা করতে করতে আমরা বিসিকে পৌঁছলাম। যেহেতু আমরা দুপুরবেলা খেতে এসেছি, সো সেই হিসেবে গরমের মধ্যে যেতে খুব ক্লান্ত ভাব লাগছিল এবং ধীরে ধীরে আমরা খাজা নেওয়াজ হোটেলের সামনে নেমে পড়লাম। ভাড়া দেওয়ার পর আমরা সকলে মিলে ধীরে ধীরে খাজা নেওয়াজ হোটেলে ঢুকে পড়লাম এবং প্রথমেই আমরা দেখলাম যে কি কি খাওয়া যায়। যেহেতু আমরা অনেক আগে থেকে প্ল্যান করে রেখেছি যে আমরা গরুর ভুনা খাবো। আমরা চার বন্ধু দুটি ফুলবাটি গরুর ভুনা অর্ডার করলাম এবং অপর পাশে গণেশ এবং ইমরান ভাই তারা মুরগি দিয়ে দুপুরে লাঞ্চ করলো। খাওয়া শেষে দোকান থেকে আমরা তিন বন্ধু 20 টাকার একটি মোজো নিলাম এবং সেই মোজো সেলিম বেশি খেলো, এরপর লিমন, এরপর আমি এক ঢোক। সেই হিসেবে তিনের মিলে 7 টাকা করে হিসাব করলাম।